বহরমপুর পৌরসভা ও ডিসান হসপিটালের যৌথ উদ্যোগে বুধবার আন্তর্জাতিক মহিলা স্বাস্থ্য দিবসে আয়োজন করা হলো মহিলাদের ক্যান্সার সচেতনতা শিবির। বহরমপুর পৌরসভার কনফারেন্স হলে এদিন এই শিবিরে যোগ দেয় আঙ্গনওয়াড়ি কর্মীরা। ছিলেন ডিসান হসপিটালের ডক্টররা এবং পৌরসভার হেলথ নোডাল অফিসার প্রমুখ।
আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, মহিলাদের বিশ্ব মহিলা স্বাস্থ্য দিবস, যেখানে বহরমপুর মিউনিসিপ্যালিটি এবং দিশান হসপিটাল যৌথভাবে একটা খুব সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে। আমরা খুব গ্রেটফুল, ডক্টর শ্রেয়া মল্লিক ম্যাম খুব ব্যস্ত একজন ডক্টর, ডিএম মেডিকেল অঙ্কোলজিস্ট, উনি হসপিটাল ছেড়ে এখানে এসছেন। উদ্দেশ্যটা একটাই, মিউনিসিপ্যালিটির যারা কর্তা আছেন এবং ডক্টর দুজনে মিলে এখানে কেন এসছেন, উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সাধারণ মানুষের ক্যান্সারটা যাতে আর্লি ডায়াগনোজ করা যায়। ক্যান্সার যত তাড়াতাড়ি ধরা যাবে, যত কম স্টেজে ধরা যাবে, তত তাড়াতাড়ি ক্যান্সারের ট্রিটমেন্ট দেওয়া যাবে এবং মানুষকে সুস্থ করা যাবে। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং তার জন্য আমরা অনেক দিন ধরে বহরমপুরে কাজ করছি। দিশান হসপিটাল অলরেডি এখানে আমরা খুব স্বল্প মূল্যে ওপিডি চালাই, যেখানে আমাদের মুখের ক্যান্সারের ডাক্তারবাবুরা, মেডিকেল অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুরা আসছেন। স্বাস্থ্যসাথীতে আমরা ক্যান্সার পেশেন্টদের পরিষেবা দিচ্ছি। সেখানে আমাদের হসপিটালে ক্যান্সার পেশেন্টদের সার্জারি হচ্ছে, রেডিয়েশন হচ্ছে, কিছু ক্ষেত্রে কেমোথেরাপি নিচ্ছে স্বাস্থ্যসাথীতে তারা। ম্যাডাম অনেকদিন ধরে অনেক পেশেন্টের ট্রিটমেন্ট নিচ্ছে, করাচ্ছে। আমরা চাই যে এই যারা আজকে এসছেন মহিলারা, কিছু কিছু টেকনিক যেমন সেলফ ব্রেস্ট স্ক্রিনিং, ভ্যাকসিনেশনটা, মহিলাদের কিছু ভ্যাকসিন আছে যে ভ্যাকসিনগুলো ক্যান্সার প্রিভেন্টিভ, এগুলো আজকে তারা শিখে যাক এবং তারা আরও কিছু মহিলাকে যারা আসেননি আজকে, তাদের গিয়ে এই জিনিসগুলো শেখাক। কি হবে, আজকে যদি আমরা একটা চেইন ক্রিয়েট করতে পারি যে আমরা আজকে যে মহিলা যারা এসছেন তারা সবাই যদি আরও পাঁচজন মহিলাকে জানাতে পারে, সেই পাঁচজন মহিলা যদি এক একজন করে আরও পাঁচজন মহিলাকে জানাতে পারে, তাহলে বহরমপুর মুর্শিদাবাদ অঞ্চলের প্রত্যন্ত এলাকার যারা মহিলা আছেন, যারা হয়তো ঘর থেকে খুব একটা বেরোয় না, যারা নিজেদের প্রবলেমগুলো নিজেদের হাজব্যান্ডের কাছে শেয়ার করে না, এর জন্য ক্যান্সারটা অনেক আর্লি ডিটেক্ট হয় না এবং আমরা ট্রিটমেন্ট করতে, ডক্টরদের ট্রিটমেন্ট করতে অসুবিধা হয়। সেই ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য একটাই যে তারা যাতে এই টেকনিকটা শেখে, সেলফ ব্রেস্ট স্ক্রিনিং বা অন্যান্য ভ্যাকসিনেশনের যে জিনিসগুলো, যাতে ক্যান্সারটা আমরা আর্লি ডিটেক্ট করতে পারি, মানুষের সুবিধা হবে, ক্যান্সার তাড়াতাড়ি ধরা পড়বে এবং তার সঠিক ট্রিটমেন্ট হবে, মানুষ সুস্থ হয়ে যাবে।
আজকে আমরা বহরমপুর পৌরসভা এবং দিশান হসপিটাল কলকাতার যৌথ উদ্যোগে একটি সুন্দর প্রোগ্রাম করতে চলেছি, যার বিষয় হলো ওমেন্স ক্যান্সার অ্যাওয়ারনেস, মানে মহিলাদের ক্যান্সারের সচেতনতা নিয়ে আমরা আলোচনা করব। কারণ আমরা জানি যে বিশ্বে এবং ভারতবর্ষে মহিলাদের ক্যান্সার, স্পেশালি ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার প্রচণ্ড হারে বাড়ছে এবং এই দুটি ক্যান্সারই খুব নিরাময়যোগ্য যদি আমরা খুব তাড়াতাড়ি এই ক্যান্সারগুলি ডায়াগনোসিস করি। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রাম।
আমাদের যারা উপস্থিত আছেন তাদের সকলকে কিছু বলা যে যাতে তারা ক্যান্সার সম্পর্কে সচেতন হন এবং ক্যান্সার বেশি ছড়িয়ে পড়ার আগে সিমটমগুলি চিহ্নিত করে ডাক্তারের পরামর্শ নেন। এবং দিশান হসপিটাল সবসময় পাশে আছে এবং ভবিষ্যতে শুধু ওমেন্স ক্যান্সার নয়, আমরা বিভিন্ন আরও ক্যান্সার নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বহরমপুর পৌরসভায় করব, ওরাল ক্যান্সার, স্টমাক ক্যান্সার ইত্যাদি। এবং ছোট ছোট গ্রুপ ক্রিয়েট করে তাদেরকে, যারা আরও ট্রেনিং চান, ক্যান্সার সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমরা আছি। এবং দিশান হসপিটালে স্বাস্থ্যসাথীর পরিষেবা আছে। সো যদি আপনাদের ক্যান্সার উপসর্গ মনে হয় বা ডায়াগনোসিস হয়, অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা সবসময় আছি আপনাদের সাহায্য করার জন্য। আপনাদের পৌরসভার কর্মীরা আছেন, আশা কর্মীরা আছে, যারা মেনলি বাড়ি বাড়ি যান, জনগণের সাথে প্রতিনিয়ত নিযুক্ত থাকেন। তো তাদেরকে আমরা যদি এডুকেট করতে পারি, তাদেরকে যদি আমরা ব্যাপারটা বোঝাতে পারি যে কোনগুলি ক্যান্সারের আর্লি সিমটম অ্যান্ড সাইন, তাহলে ওনারা সেই অ্যাওয়ারনেস জনগণের মধ্যে ক্রিয়েট করতে পারবেন এবং যাতে আলটিমেটলি সমাজের জন্য সেটা ভালো হবে।
বহরমপুর পৌরসভার পক্ষ থেকে মানে আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জির আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতায় আমাদের এইরকম একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা দিশান হসপিটালের সাথে যৌথভাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। Cancer awareness programme. Cancer নিয়ে মানুষের মনে একটা ভীতি রয়েছে, সেই ভীতি কাটিয়ে যাতে মানুষ একটু অ্যাওয়্যার হতে পারে এবং সেটা আমাদের হেলথ ওয়ার্কারদের মাধ্যমে যাতে অ্যাওয়্যার হতে পারে। যেহেতু এরা অলরেডি বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন ধরনের মানুষদের অ্যাওয়ারনেস ক্রিয়েট করে, তো এনাদেরকেই সেজন্য নেওয়া হয়েছে, যাদেরকে ট্রেনিং দিয়ে আমরা বাড়ি বাড়ি এই সচেতনতাটা প্রচার করতে পারব।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.